এই মুহূর্তে আমি আছি senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের কামালগাজি স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6139 টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখবো, তার আগে তোমাদের একটু মনে করিয়ে দিই, senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রানিং অফার বাদেও আরও এক্সট্রা 500 টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই কামালগাজি স্টোরের আমার কোড হলো মনি MONI 30502। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড এবং সেই কোডটা যখন তোমরা স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম 10,000 টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে 2 মাস পর্যন্ত। এবং ইউনিক কোড জেনারেট হতে টাইম লাগে 48 আওয়ার্স, 48 ঘন্টা। তাই বলবো আগে ইউনিক কোড জেনারেট করে নাও, তারপর সেই ইউনিক কোড নিয়ে স্টোরে আসো, গয়না কেনো এবং পেয়ে যাও ইনস্ট্যান্ট 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। চলো দেখে নিই আজকের কালেকশনগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিজিট করো senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের কামালগাজি স্টোরে। রেখেছি একদম লাইট ওয়েটের bracelet, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 542 মিলিগ্রাম। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার দাম আসবে প্রায়
18,900,
18,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি আজকের গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি প্রত্যেকটা গয়নার। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সে অনুযায়ী দাম ধরা হবে। ওয়েট আছে 4 গ্রাম 790 মিলিগ্রাম। এই bracelet এর দাম আসবে 35,500 টাকা।
35,500,
5 গ্রাম 14 মিলিগ্রামের bracelet আছে, একদম হালকা ওজনের মধ্যে,
38,100,
38,100 টাকার মধ্যে আসবে। ওয়েট আছে 7 গ্রাম 230 মিলিগ্রাম, দাম আসবে
53,500,
53,500 টাকার bracelet আছে।
9 গ্রাম 270 মিলিগ্রামের টার্কিশ bracelet এর নতুন ডিজাইন এবং এটার দাম আসবে 68,600 টাকা।
68,600।
10 গ্রাম 790 মিলিগ্রামের মান্তাসা আছে, সলিড মান্তাসার নতুন ডিজাইন, একদম হালকা ওজনের মান্তাসা, 80,000 টাকার মধ্যে আসবে। 15 গ্রাম 890 মিলিগ্রামের নতুন মান্তাসার হাত ভরার ডিজাইন এবং এই মান্তাসার দাম আসবে
1,18,000।
1,18,000 টাকা। 16 গ্রাম 380 মিলিগ্রামের ট্র্যাডিশনাল মান্তাসার নতুন ডিজাইন, এই মান্তাসার দাম আসবে 1,21,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
1,21,500।
পলা বাঁধানোর নতুন ডিজাইন, ওয়েট আছে 3.028 গ্রাম, 3 গ্রাম 28 মিলিগ্রাম জোড়া, একদম হালকা ওজনের পলা বাঁধানো এক জোড়া, দাম আসবে 24,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
24,500।
5 গ্রাম 280 মিলিগ্রাম জোড়া রেগুলার ইউজের শাখা বাঁধানোর নতুন ডিজাইন, এক জোড়া শাখা বাঁধানোর দাম আসবে
41,000।
41,000 টাকা। 9 গ্রাম 670 মিলিগ্রামে আসবে এরকম একদম নতুন এবং হালকা ওজনের পলা বাঁধানো, পলা বাঁধানোর দাম আসবে
71,560। 71,560।
71,560, 71,560 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া নতুন পলা বাঁধানো। 5 গ্রাম 280 মিলিগ্রামে আসবে এরকম এক একটা bracelet পলা বা মুখ পলা বাঁধানো, কত দাম আসবে?
39,200।
39,200 টাকাতে আসবে এরকম এক একটা bracelet পলা বাঁধানো বা মুখ পলা বাঁধানো। 4 গ্রাম 410 মিলিগ্রামের পলা বাঁধানো, bracelet পলা বাঁধানো বা মুখ পলা বাঁধানো, এক একটা পলার ওয়েট, এক একটা পলার কত দাম আসবে?
32,700।
32,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
কত আছে?
11 গ্রাম 605 মিলিগ্রাম জোড়া পলা বাঁধানোর নতুন ডিজাইন আরও এক জোড়া
86,000।
86,000-এর মধ্যে আসবে। টিকলির ওয়েট আছে 10 গ্রাম 941 মিলিগ্রাম, 10.941 গ্রাম ওয়েট আছে এই টিকলির ওয়েট, কত আসবে?
81,000।
81,000-এর মধ্যে আসবে ট্র্যাডিশনাল টিকলির নতুন ডিজাইন। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর। টিকলির ওয়েট আছে 7 গ্রাম 300 মিলিগ্রাম, টিকলির দাম আসবে 54,500 টাকা, 54,500।
54,500।
8 গ্রাম 200 মিলিগ্রামের টিকলি, ট্র্যাডিশনাল টিকলির নতুন ডিজাইন, ভীষণই সুন্দর দেখতে এই ডিজাইনটা, কত আসবে?
61,000।
61,000, 61,000। 8 গ্রাম 220 মিলিগ্রামের টিকলি আছে, টিকলির দাম আসবে
81, 61,000।
61,000 approximately. 7 গ্রাম 865 মিলিগ্রামের টিকলি, টিকলির দাম আসবে
58,500।
58,500 টাকা, 58,500। নথের ওয়েট আছে 8 গ্রাম 210 মিলিগ্রাম, দাম আসবে
61,000।
61,000 অ্যাপ্রক্সিমেটলি। 6 গ্রাম 824 মিলিগ্রাম আছে, দাম কত আসবে?
51,000।
51,000 অ্যাপ্রক্সিমেটলি। 8 গ্রাম 546 মিলিগ্রামের ব্রাইডাল আমব্রেলা রিংয়ের নতুন ডিজাইন, সব কিছু নিয়ে এটার দাম আসবে অ্যাপ্রক্সিমেটলি
63,500।
63,500। আংটির ওয়েট আছে 4 গ্রাম 66 মিলিগ্রাম, দাম আসবে
30,000।
30,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 8 গ্রাম 935 মিলিগ্রামের আমব্রেলা রিংয়ের নতুন ডিজাইন, দেখো ডিজাইনটা কত আসবে এটা?
66,200।
66,200 টাকা। 7 গ্রাম 460 মিলিগ্রামের আংটি, দাম আসবে 55,500 টাকা।
55,500।
11 গ্রাম 155 মিলিগ্রাম আছে, কত আসবে?
83,000।
83,000 অ্যাপ্রক্সিমেটলি। 9 গ্রাম 120 মিলিগ্রামের আংটি আছে, আংটির দাম আসবে 68,000 অ্যাপ্রক্সিমেটলি।
68,000।
ওয়েট আছে 8 গ্রাম 272 মিলিগ্রাম, দাম আসবে
61,500।
61,500 অ্যাপ্রক্সিমেটলি। এবার শেয়ার করব ব্রাইডাল চূড়ের নতুন নতুন বেশ কিছু ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমার দুই হাতেই কিন্তু চূড় আছে দু রকমের। তো এই হাতে আমি একই ডিজাইনের দুটো চূড় পরে আছি শাখা পলার সাথে। যখন হাতে এরকম একটা চূড় পরবে দেখো কতটা সুন্দর লাগতে পারে। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের চূড়ের একদম নতুন ডিজাইনগুলোই শেয়ার করব তোমাদের সাথে। 18 গ্রাম 484 মিলিগ্রামের চূড় আছে, এক একটা চূড়ের ওয়েট 18 গ্রাম 484 মিলিগ্রাম আছে। জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার দাম আসবে প্রায়
1,37,000।
1,37,000 টাকা চূড় এক একটা। দেখে নিলাম, একই ডিজাইন দুটো পরেছি, একটা দাম বললাম। আচ্ছা, এবার এই হাতে চলে আসছি। দেখো প্রথমে আমি তোমাদের ডিজাইনগুলো ভালোভাবে দেখিয়ে দিই। একদম লাইট ওয়েটের সলিড চূড় আছে, 16 গ্রাম 790 মিলিগ্রামের চূড় এটা, 16 গ্রাম 790 মিলিগ্রামের চূড়, চূড়ের দাম আসবে
1,24,500।
1,24,500 টাকা চূড় আছে। এবং আরও একটা চূড় দেখতে পাচ্ছ, এটার ওয়েট আছে 15 গ্রাম 690 মিলিগ্রাম, 15 গ্রাম 690 মিলিগ্রাম। হালকা ওজনের মধ্যে ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর। সব মিলিয়ে কত দাম আসবে?
1,16,500।
1,16,000 টাকার মধ্যে আসবে অ্যাপ্রক্সিমেটলি। তো আমি আবারও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই হাতে ডিজাইনগুলো দেখো।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং প্রত্যেকটা এই হাতেও চূড় পড়েছি, এই হাতেও চূড় পড়েছি। দেখো চূড়ের ডিজাইনের জন্য কিন্তু লুকটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। দুটো ডিজাইনই সুন্দর, তোমাদের পছন্দ মতো ডিজাইন তোমরা কালেক্ট করে নিতে পারো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের কামালগাজি স্টোর থেকে। ডিজাইনটা দেখো, একই ডিজাইন দুটো একই হাতে পরে আছি। 24.140, 24 গ্রাম 140 মিলিগ্রামের সলিড চূড় আছে এক একটা। দেখো কি দুর্দান্ত ডিজাইনগুলো। কত আসবে এটা?
1,79,000।
1,79,000-এর মধ্যে আসবে। 1,79,000-এর মধ্যে আসবে এক একটা সলিড চূড়। এই ডিজাইনটা ইতিমধ্যেই আমি শেয়ার করে দিয়েছি তোমাদেরকে, দামটাও বলেছি। অসম্ভব সুন্দর দেখতে, দারুণ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অবশ্যই ভালো লাগলে কালেক্ট করে নিতে পারো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই কামালগাজি স্টোর থেকে। শেয়ার করব সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেটেস্ট bracelet এর নতুন নতুন ডিজাইন। দেখো bracelet এর প্রথম যে ডিজাইনটা আমি শেয়ার করছি, শাখা পলার সাথে যখন এরকম একটা bracelet পরবে, দেখো হাতটা কতটা সুন্দর লাগতে পারে। এটা একটা 2.5 ইঞ্চি bracelet আছে এবং সাথে আছে গোল্ডের সাথে মিনার কাজ। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা। এটার ওয়েট আছে 20 গ্রাম, সরি এটার ওয়েট আছে 18 গ্রাম 760 মিলিগ্রাম, 18.760 গ্রাম ওয়েট আছে এই 2.5 ইঞ্চি bracelet এর। দুর্দান্ত দেখতে কিন্তু ডিজাইনটা। কত আসবে?
1,39,000।
1,39,000 অ্যাপ্রক্সিমেটলি। দেখে নিলাম। এবং এই হাতেও আমি দুটো bracelet পরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে bracelet এর ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা একটা 2.5 ইঞ্চি bracelet আছে এবং এটার ওয়েট আছে 20 গ্রাম 610 মিলিগ্রাম। এবং এই bracelet এর দাম আসবে
1,53,000।
1,53,000 অ্যাপ্রক্সিমেটলি। দেখো এটা পুরো 20 গ্রামের আছে, পরেরটা আছে 20 গ্রামের bracelet. এটা কত আসবে?
1,49,000।
1,49,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তো আমি আবারও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো সব মিলিয়ে আমার এই ডিজাইনটা দারুণ লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই কালেক্ট করে নিতে পারো, ভীষণই সুন্দর। আর এই হাতের bracelet গুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, অবশ্যই ভালো লাগলে কালেক্ট করে নিও সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই কামালগাজি স্টোর থেকে। শেয়ার করব ট্র্যাডিশনাল কঙ্কনের নতুন নতুন ডিজাইন। দু হাতেই পরেছি নতুন ডিজাইনের দু রকমের কঙ্কন, দেখো শেয়ার করছি। তো প্রথম যে কঙ্কনের ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ডিজাইনটা আমি পরে আছি হাতে, শাখা পলার সাথে পরেছি, দেখো কতটা সুন্দর এবং একদম ট্র্যাডিশনাল ছোঁয়া যাকে বলে। এটার ওয়েট আছে 33.230 গ্রাম, 33 গ্রাম 230 মিলিগ্রামের কঙ্কন, অসম্ভব সুন্দর দেখতে। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার কত দাম আসবে?
2,46,000।
2,46,000 টাকার কঙ্কন আছে। এবং এই হাতেও পরেছি নতুন কঙ্কন। কঙ্কনের ওয়েট আছে 23 গ্রাম 980 মিলিগ্রাম, 23 গ্রাম 980 মিলিগ্রামের কঙ্কন। কঙ্কনের দাম আসবে
1,78,000।
1,78,000-এর কঙ্কন আছে এক একটা। তো আমি ডিজাইনটা ভালোভাবে তোমাদের একটু দেখিয়ে দিই। এই ডিজাইনটা আরও একবার দেখো, অবশ্যই কালেক্ট করে নিতে পারো এই সমস্ত ডিজাইন senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই কামালগাছি স্টোর থেকে। কঙ্কনের নতুন ডিজাইন। আচ্ছা, ওয়েট আছে 17 গ্রাম 20 মিলিগ্রাম। এই কঙ্কনের ওয়েট আছে 17 গ্রাম 20 মিলিগ্রাম এবং কঙ্কনের দাম আসবে, এক একটা কঙ্কনের দাম আসবে
1,26,000।
1,26,000 টাকা করে। এবং এই হাতে পরেছি একটা সলিড চূড়, চূড়ের ওয়েট আছে 20 গ্রাম 290 মিলিগ্রাম। চূড়ের দাম আসবে
1,50,500।
1,50,500 টাকা। চূড়ের পরের ডিজাইন এক্সক্লুসিভ চওড়া চূড় senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের। দেখো ডিজাইনটা, এটার ওয়েট আছে 32.030, 32 গ্রাম 30 মিলিগ্রামের চওড়া চূড়ের নতুন ডিজাইন। এটার দাম আসবে
2,37,500।
2,37,500 টাকা মতো আসবে এটার দাম, একটার দাম। আরও একটা চওড়া চূড় পরে আছি এই হাতে এবং এটার ওয়েটটা আমি তোমাদের বলে দিচ্ছি। এটার ওয়েট আছে 38 গ্রাম 870 মিলিগ্রাম, 38 গ্রাম 870 মিলিগ্রামের চওড়া চূড়, দাম আসবে এটার
2,88,000।
2,88,000 টাকা, 2,88,000। চূড়ের নতুন আরও একটা ডিজাইন চওড়া চূড় আছে এবং এই চূড়ের ওয়েট আসবে 35 গ্রাম 270 মিলিগ্রাম, 35.270 গ্রাম ওয়েট আছে এই চূড়ের। কত দাম আসবে?
2,61,500।
2,61,500 টাকার সলিড চওড়া চূড়ের নতুন ডিজাইন। এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিজাইন পড়েছি এই হাতে, এটার ওয়েট আছে 36.280, 36 গ্রাম 280 মিলিগ্রামের চূড় আছে।
2,69,000।
2,69,000, 2,69,000 টাকার চওড়া চূড়।
Exclusive glass chur, Kankan glass চুরের নতুন ডিজাইন। দেখো ডিজাইনটা কি দুর্দান্ত দেখতে। এটার ওয়েট আছে 58.380 গ্রাম, 58 গ্রাম 380 মিলিগ্রামের glass chur আছে। অসম্ভব সুন্দর দেখতে, senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেটেস্ট ডিজাইন। কত আসবে এটা?
4,33,000।
4,33,000 টাকার মধ্যে আসবে এই গ্লাস চুরের নতুন ডিজাইন। দেখো ভীষণই সুন্দর দেখতে। আর এই হাতে পরেছি সলিড চূড়। সলিড চূড়ের ওয়েট আছে এক একটার 18 গ্রাম 260 মিলিগ্রাম করে। 18 গ্রাম 260 মিলিগ্রামের চূড় আছে। কত আসবে?
1,35,500।
1,35,500 টাকার চূড় আছে এক একটা। আমি এই ডিজাইনটা আবারও একবার দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর দেখতে, অবশ্যই কালেক্ট করে নিতে পারো। 63.810, 63 গ্রাম 810 মিলিগ্রামের কঙ্কন গ্লাস চূড়ের নতুন ডিজাইন। কত আসবে এটা?
4,72,500।
4,72,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর এই গ্লাস চুড়ের ডিজাইনটা ইতিমধ্যে আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি, তাও একবার হাতে পরিয়ে দেখে দিলাম। দেখো দুটো glass chur জাস্ট অনবদ্য, ভীষণই সুন্দর দেখতে, অবশ্যই কালেক্ট করে নিতে পারো। গ্লাস চুড়ের নতুন ডিজাইন, ওয়েট আছে 60 গ্রাম 410 মিলিগ্রাম, 60.410 গ্রাম ওয়েট আছে এই গ্লাস চুড়ের। গ্লাস চুড়ের কত দাম আসবে?
4,47,500।
4,47,500 টাকার মধ্যে আসবে। 21 গ্রাম 746 মিলিগ্রামের bala, এক একটা বালার ওয়েট আছে 21 গ্রাম 746 মিলিগ্রাম করে। এগুলো মণিপুরি বালার নতুন ডিজাইন, এক একটা বালার দাম আসবে
1,61,000।
1,61,000 টাকার bala আছে। আচ্ছা, বালার পরের ডিজাইনটা দেখো, এটা হচ্ছে 25 গ্রাম 500 মিলিগ্রামের bala, সলিড বালার নতুন ডিজাইন। আর মিনার জন্য কিন্তু ভীষণই ফুটেছে, দেখতেও খুব ভালো লাগছে। সব মিলিয়ে এরকম এক একটা বালার দাম আসতে পারে
1,89,000।
1,89,000 টাকা, 1,89,000-এর মধ্যে আসবে এরকম এক একটা bala. আচ্ছা দেখো, এরপরের ডিজাইনটা আমরা শেয়ার করছি। ওয়েট আছে 26 গ্রাম 760 মিলিগ্রাম, 26 গ্রাম 760 মিলিগ্রামের bala এক একটা, 26 গ্রাম 760 মিলিগ্রামের bala এক একটা
1,98,500।
1,58,500 টাকার, 1,98,500 টাকার bala আছে।
98,000।
কঙ্কনে ডিজাইন করা হয়েছে অর্ধেকটা বালাতে, আর বাকিটাতে হচ্ছে ঠিক এরকম ওয়ার্ক। আচ্ছা, একটা রুলি bala শেয়ার করি, ওয়েট আছে 10 গ্রাম 420 মিলিগ্রাম, এক একটা বালার দামই বলো। রুলি বালার নতুন ডিজাইন,
77,000।
77,000-এর বালা এক একটা। আচ্ছা, পরের বালাটা দেখো, একটা গালা বালা শেয়ার করছি, 9 গ্রাম 290 মিলিগ্রাম করে আছে এক একটা বালার ওয়েট। লাইট ওয়েটের গালা বালা কত আসবে?
79,000।
79,000-এর বালা এক একটা, 79,000-এর বালা এক একটা। দেখে নিলাম। একদম নতুন একটা বালা এসেছে, সলিড bala design. দেখো এটার ওয়েট আছে 37 গ্রাম 950 মিলিগ্রাম, 37 গ্রাম 950 মিলিগ্রামের বালা এক একটা। এগুলো কিন্তু সব জোড়া হিসেবে পাবে তোমরা। তো এইরকম এক একটা বালার কত দাম আসবে?
2,81,000।
2,81,000 টাকাতে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা, পরের একটা গালা বালা দেখো, ওয়েট আছে 14 গ্রাম 160 মিলিগ্রাম করে, 14 গ্রাম 160 মিলিগ্রামের বালা আছে এক একটা। বালার দাম আসবে 1,05,000 টাকাতে আসবে এরকম এক একটা বালা।
1,05,000।
আচ্ছা, নেক্সট বালার ডিজাইন, সলিড bala design শেয়ার করছি। ওয়েট আছে 21 গ্রাম 490 মিলিগ্রাম, 21 গ্রাম 490 মিলিগ্রামের সলিড বালা। দেখো ডিজাইনটা, ওভারঅলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কত আসবে?
1,59,500।
1,59,500 টাকার বালা এক একটা। বালার ওয়েট আছে 26 গ্রাম 250 মিলিগ্রাম, 26 গ্রাম 250 মিলিগ্রামের বালা
1,94,500।
1,94,500 টাকার বালা আছে। দারুণ দেখতে, প্রত্যেকটা ডিজাইন নতুন, অসম্ভব সুন্দর। আচ্ছা, এবার একটা গালা বালা দেখো, এটার ওয়েট আছে 14 গ্রাম 770 মিলিগ্রাম, 14 গ্রাম 770 মিলিগ্রামের বালা এক একটা। দাম আসবে এক একটা বালার কত দাম আসবে?
14 গ্রাম 790।
14 গ্রাম 770 মিলিগ্রামের গালা বালা এক একটা
1,10,000।
1,10,000 টাকার মধ্যে আসবে এক একটা গালাবালা। আচ্ছা, আরও একটা গালাবালা শেয়ার করছি এবং 14 গ্রাম 580 মিলিগ্রামের গালাবালা আছে। এক একটা বালার কত দাম আসবে?
1,08,000।
1,08,000 টাকার মধ্যে আসবে এরকম এক একটা গালাবালা। 20 গ্রাম 90 মিলিগ্রামের নেকলেস আছে, 20 গ্রাম 90 মিলিগ্রামের নেকলেস, 20.090 গ্রাম ওয়েট আছে এই নেকলেসের। নেকলেসের সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
কত দাম আসবে?
1,49,000।
1,49,000 টাকা, 1,49,000। এরকম নেকলেসের সাথে একদম মানানসই কানের দুলও তোমরা পাবে। আচ্ছা, কানের দুলের ওয়েট আছে, কানের দুলের ওয়েট আছে 10 গ্রাম 300 মিলিগ্রাম জোড়া। এক জোড়া কানের দুলের দাম আসতে পারে
76,500।
76,500। Exclusive choker necklace, weight আছে 56.292 গ্রাম, 56 গ্রাম 292 মিলিগ্রামের গলা ভরাট চোকার নেকলেস, দুর্দান্ত দেখতে ডিজাইনটা। সব মিলিয়ে কত দাম আসবে?
4,17,500।
4,17,500 টাকার এক্সক্লুসিভ চোকার নেকলেস, সাথে এরকম কানের দুলও তোমরা পেয়ে যাবে একদম মানানসই হিসাবে। আর একদম নতুন একটা তিন লোহরি শেয়ার করছি তোমাদের সাথে। এই যে লোহরিটা দেখতে পাচ্ছ, এটা একদম নতুন ডিজাইনের একটা তিন লোহরি আছে। আর তিন লোহরির ওয়েট আছে, এটার ওয়েট আছে 40.270, 40 গ্রাম 270 মিলিগ্রামের তিন লোহরি আছে। 40 গ্রাম 270 মিলিগ্রামের তিন লোহরির দাম আসবে 2,98,000 টাকা তিন লোহরি আছে।
2,98,000।
21 গ্রাম 512 মিলিগ্রামের গোল্ড চোকারের নতুন ডিজাইন, গলা ভরাট চোকার আছে, চোকারের দাম আসবে
1,60,000।
1,60,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। সাথে রেখেছি একটা এক্সক্লুসিভ ব্রাইডাল সীতাহারের নতুন ডিজাইন, এবং এই সীতাহারের ওয়েট আছে 55.843 গ্রাম। সীতাহারের দাম আসবে
4,13,500 টাকা।
4,13,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এবং ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে রেখেছিলাম প্রচুর গয়না, চেষ্টা করেছি লাইট ওয়েট এবং কিছু ব্রাইডাল জুয়েলারি শেয়ার করতে তোমাদের সাথে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই কামাল থেকে। অবশ্যই ভিজিট করো এবং এক্সট্রা অফ পাওয়ার জন্য আমার কোডটা কিন্তু ব্যবহার করতে পারো। প্লিজ ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নিও বিশদে জানার জন্য। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.